ঝাপটে চারটি ঘোড়া হয়েছে, আমরা অপেক্ষা করছি আর একটি ঘোড়া। লাইনে দাঁড়িয়ে যান, সর্বমোট পাঁচটি ঘোড়া দিয়ে ঝাপট শুরু করব। ঝাপটের প্রথম বাজি এবং দ্বিতীয় বাজি, ঝাপটের দ্বিতীয় বাজি নেই, ঝাপটের দুটো বাজি। এই ঝাপটের এই প্রথম বাজি যে পুরস্কৃত হবেন তিনি কিন্তু চ্যাম্পিয়ন। ঝাপটের প্রথম বাজির চ্যাম্পিয়নই হলো টিভি টিভি বিজেতা, তিনি কিন্তু টিভি জিতবেন। অনুগ্রহপূর্বক আপনারা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে যান। আমরা মাঠের মাঝখানে এই মঞ্চের সামনে থেকে লোকজন সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চের সামনে থেকে ভলেন্টিয়ার সহ সবাই সামনে থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। এই ঘোড়া সোয়ারি ভাইরা সামনে থেকে সরবেন, মঞ্চের সামনে থেকে ক্লিয়ার করবেন।
পিছা যাও, আর সরো, পিছা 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 পিছাও, আর পিছাও, সরো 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 সরো,
আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে পিছিয়ে দিন। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে নিজ নিজ জায়গা থেকে পিছিয়ে দিন।
সম্মানিত অত্র এলাকার চরডাঙ্গা ঘোড়া দৌড় ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা আপনারা অংশগ্রহণ করছেন। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, এখন যে প্রতিযোগিতা শুরু হবে এই প্রতিযোগিতা হচ্ছে ঝাপট। এই ঝাপটের ঘোড়া নিয়ন্ত্রণ করা সোয়ারির পক্ষে অনেক কঠিন। আপনারা যে সমস্ত পোলাপানের ভিতরে ঢুকেছেন এবং বাইরে যারা আমাদের কমিটির কথা শুনতেছেন না, যদি কোনো ঘোড়া বিশৃঙ্খলা হয়ে বা ডিসপ্লেট হয়ে কারো কোনো ক্ষতিগ্রস্ত হয়, এর জন্য চরডাঙ্গা কমিটি দায়ী থাকবে না। আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও আপনারা যারা মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছেন, অনেক ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, যদি ঘোড়া কোনো কারণে এই বাউন্ডারির ভিতরে ঘুরে ঢুকে যায়, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
আর পিছাও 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 পিছাও, আর পিছাও পিছাও পিছাও, আর পিছাও।
বিগত দিনের অভিজ্ঞতায় চরডাঙ্গা সোনালী চরডাঙ্গা এই অনুষ্ঠানে অনেক দুর্ঘটনা ঘটেছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে এর জন্য কর্তৃপক্ষে দায়ী থাকবে না। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা যে সমস্ত ছোট ছোট বাচ্চা নিয়ে মাঠের ভিতরে প্রবেশ করছেন, আপনারা দয়া করে বেরিয়ে যান এবং ভলেন্টিয়ার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেন আপনাদের কথা সাধারণ জনগণ শুনতেছে না? আপনারা কি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছেন? যদি কোনো দুর্ঘটনা ঘটে এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা দয়া করে এই প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ করার সুযোগ করে দেন। সম্মানিত দর্শক মন্ডলী, নাগরপুর থানা অফিসার ইনচার্জ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই আয়োজিত চরডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলার ঐতিহ্য, বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আপনারা ফিরে এনেছেন, সেই ঘোড়াদৌড় প্রতিযোগিতার মাননীয় প্রধান অতিথি জনাব শামীম চৌধুরী, উদ্বোধক জনাব তুফাইল মোল্লা, চেয়ারম্যান সভাপতি ইউনিয়ন পরিষদ সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট এবং সবচেয়ে বড় মেহমান যারা আজকের এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে উপস্থিত হয়ে ঘোড়াদৌড় দেখার জন্য এসেছেন, আপনাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর পরে এই ঘোড়াদৌড় দেখতে আসলাম।
ফিতা ধরে না কে? ফিতা ধরলে তো ঘোড়াটা
আমি শুনে আমি দুই তিনটা প্রোগ্রাম উপজেলায় রেখে চলে আসছি, শুধু আপনাদের ভালোবাসার কারণে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা দীর্ঘদিন দেখা হয় নাই। শুনে অনেক আনন্দিত হয়ে আমি স্বপ্রণোদিত হয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবং আপনারা যারা আজকের এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা উপভোগ করছেন সবাই সাবধানে থাকবেন এবং অনেক মানুষের ভিড়, অনেকের উপস্থিতি, অনেকে খারাপ ইন্টেনশন নিয়ে আসে, তাই আপনাদের মোবাইল, টাকা পয়সা, মানি ব্যাগ এগুলা সযত্নে খেয়াল করে রাখবেন যাতে করে অন্যের হাতে না চলে যায়। আর আমি একটা কথা বলতে চাই, আমি আপনাদের এই নাগরপুর থানায় তিন মাস অতিবাহিত হয়েছে, আপনারা থানায় আসবেন, আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে সরাসরি চলে আসবেন। আপনাদের কোনো নেতা ধরতে হবে না, কাউকে সাথে নিয়ে আসতে হবে না, আপনাদের নিজেদের সমস্যা আপনারা নিজেরা আমার কাছে চলে আসবেন। এবং আমি আশাবাদী এই বাংলাদেশের মধ্যে আপনাদের নাগরপুর থানা একটা শান্তিপ্রিয় থানা, এটা প্রমাণিত হয়েছে ইতিমধ্যে। আপনাদের ব্যবহার, আচার আচরণ, কৃষ্টি কালচারে এটা আপনারা যে একজন আপনাদের বাংলাদেশের মধ্যে একটা অন্যতম ভদ্র থানা সেটা পরিণত হয়েছে। কারণ একটি উদাহরণ দিতে চাই, গত পাঁচই আগস্টে সারা বাংলাদেশে একটা তছনছ হয়েছে, তার মধ্যে আপনাদের নাগরপুর থানা অক্ষত ছিল। এই কারণে আমাদের প্রশাসনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধাভাজন জ্ঞাপন করছি। এবং আমি যুব সমাজকে আমার পক্ষ থেকে আমি একটা অনুরোধ করতে চাই, এই যুব সমাজ আজ ধ্বংসের পথে। এই বিভিন্ন ঐতিহ্যবাহী খেলাধুলার মাধ্যমে ফুটবল, ঘোড়া দৌড় এবং অন্যান্য যেই খেলাধুলা আছে সাংস্কৃতিক মাধ্যমে এই যুব সমাজটা যেন মাদকের যারা আসক্ত তা থেকে যেন ফিরে আসে। তারা মাদকে আসক্ত কিংবা মাদক ব্যবসা করেন, আমাদের কাছে লিস্ট আছে। আমরা প্রথমে আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা দয়া করে এই মাদক থেকে বিরত থাকেন, মাদক ব্যবসা থেকে বিরত থাকেন। যদি যদি আমার কাছে কেউ ধরা পড়েন, এইটা কিন্তু কেউ আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না। যে কোনো নেতা হোক, আমি আজ বলে দিতে চাই, যে কোনো নেতা, যত বড় নেতা হোক বাংলাদেশে, আমারে ফোন করলে আমি হয় থানায় থাকবো, নাই থাকবো না, কিন্তু মাদক মাদক জিরো টলারেন্স, মাদকের কোনো ইয়ে হবে না এই নাগরপুর থানায়। আপনারা যারা মাদক বিক্রি করেন তাদের সন্তান আমাদেরকে গোপনে দিবেন, মাদক সহ ধরে দিবেন। ইতিমধ্যে আপনারা প্রমাণ পেয়েছেন, আমার কার্যক্রম প্রমাণ পেয়েছেন। আমি যতদিন এই থানায় থাকি মাদক আমাকে ধর্মের বাপ বলে আমি ছাড়বো না। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের জাপটের ঘোড়া দৌড়ে এর আগে দুইটা কদমের দৌড় দেখলাম, আমি আসল নাম আজকেই শুনলাম, জাপট এবং কদম। যাক, অনেক আনন্দিত আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আমি অনেক আনন্দিত। এই জাপটের ঘোড়া দৌড় প্রতিযোগিতায় আজকে আমি শুভ উদ্বোধন করলাম। সকলের দীর্ঘায়ু কামনায় এবং আপনাদের সুস্বাস্থ্য কামনায় এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
এই সরো, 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 সরো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ঝাপটের দৌড় শুরু হয়ে গেছে, কেউ মাঠের মধ্যে থাকবেন না। সবাই একটু নিজ নিজ সাবধানে নিজ নিজ দায়িত্বে থাকবেন। আমাদের সম্মানিত অফিসার ইনচার্জ নাগরপুর থানা, যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আমাদেরকে নির্বিঘ্নে রাখার জন্য, উনি ওনার বক্তব্যের মধ্য দিয়ে ঝাপটের প্রথম ঝাপটের প্রথম বাজির ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। সুপ্রিয় সুধী, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে থাকবেন। সবাই একটু মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার একটি দুর্ঘটনায় কিন্তু আপনাকে আজীবনের জন্য কাঁদতে হতে পারে। অনুগ্রহপূর্বক আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে থাকবেন।
আমরা ইতিপূর্বে দেখেছি এই মাত্র যে লাল গেঞ্জি বাচ্চাটি কিন্তু তার দ্বিতীয় যে অবস্থান ছিল তাকে পিছনে ফেলে কিন্তু এই লাল গেঞ্জিটাও কিন্তু এগিয়ে গেল। জাপট দ্বিতীয় বাজি, জাপট দ্বিতীয় বাজি। যারা নাম লেখাতে ইচ্ছুক জলদি লিখিয়ে দিয়ে যান, আমাদের সময় কিন্তু খুব একটা বেশি নাই। আমরা সোয়ারি ভাই, ঘোড়ার শরীরে আঘাত করবেন না। নয় চক্কর শেষ, আর মাত্র এগারো চক্কর। আমাদের যে ঘোড়াটি সমস্যা হচ্ছে আপনি সাবধানে চালাবেন, যদি এরপরে আটকে যায় তাহলে কিন্তু আপনাকে আমাদের এই ঘোড় থেকে সরিয়ে দেওয়া হবে। দাপটে দ্বিতীয় বাজি আলামিন চরকাটারি, আলতাফ হোসেন, গোয়ারা কাঁচা, মান্নি মোল্লা, বঙ্গপুর, খোরশেদ আলম, চর গোপাল, মেনহাজ মিয়া বিনোদপুর, বোরহান খোরশেদ মার্কেট, শরীফ জোরপুর, আব্দুল হাকিম পদ্মা সারদিয়া, পারুল পাড়াগ্রাম। আপনারা আর মাত্র পাঁচটি চক্কর রয়েছে, আকর্ষণীয় পাঁচটি চক্কর, আকর্ষণীয় আকর্ষণীয়, সবাই একটু জোরে করতালি হবে নাকি? সামনে দিকে সবাই একটু আকর্ষণীয় করতালি হবে। একজন সোয়ারি অন্য কোন সোয়ারি ভাইয়ের ঘোড়াকে বাড়ি দিতে পারবেন না। যদি আপনি বাড়ি দেন তাহলে কিন্তু আপনাকে আমাদের মঞ্চের এখানে নিয়ে আসা হবে। আপনারা কেউ বাড়ি দেবেন না। হাসেম ভাই, হাসেম ভাই,
এই সাদা ঘোড়া, সাদা ঘোড়া, সাদা ঘোড়াকে দাও, সাদা ঘোড়াকে দাও, সাদা ঘোড়া। কমিটির যারা বিচারক মন্ডলী আছেন, এই সাদা ঘোড়াকে ক্যান্সেল করার জন্য বিনয়ভাবে অনুরোধ করছি। এই সাদা ঘোড়া ডিসকোয়ালিফাই বলে ঘোষণা করা হচ্ছে, ওনাকে সাইড করে দেন, সাদা ঘোড়াকে সাইড করে দেন। আপনারা বহিরাগত যে সমস্ত ভলেন্টিয়ার বা যারা অন্যান্য সোয়ারি আছেন, এই সমস্ত ঘোড়ার পিছিয়ে কেউ বাড়ি দিতে পারবেন না। এটা সোয়ারি ব্যতীত অন্য কোনো বাইরের লোক এই ঘোড়ার পিছিয়ে বাড়ি দিতে পারবেন না। আপনারা যারা এটা ঘোড়াকে ধরেছেন এটা অবশ্যই করবেন না।
হাসেম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছে। আর কয় চক্কর? এইটার পরে আর একটা চক্কর আছে, এই চক্করের পরে আর একটা একটা চক্কর আছে, এইটার পরে শেষ চক্কর শুরু হবে। শেষ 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 শেষ।
ওইটা ফার্স্ট, ওইটা সেকেন্ড।
হ্যাঁ, সবাই কথা বলবেন না। আমাদের হাসেম ভাইকে পুরস্কার, আমাদের আমাদের প্রথম প্রথম স্থান আমরা অধিকারী পেয়ে গেছি। আমাদের দ্বিতীয় এবং তৃতীয় স্থানের মধ্যে আবার আরেকটা দৌড় হবে। এই তার মধ্যে দিয়ে এই সামনে থেকে সবাই সরে যান, এর মধ্যে সামনে থেকে অতিথিদের ঘোড়াটা দেখার জন্য সুযোগ করে দিন।
এনে ঘোড়া বইরা যাই।